আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আলোচনা করবো হচ্ছে Airtel Gaming Arena-তে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে A1 Esports এবং তারা বাংলাদেশি দল হিসেবে চ্যাম্পিয়ন হয়েছে। অ্যান্ড এইখানে কিন্তু অনেক দলই খেলছিল, জাস্ট ATR খেলে না। অ্যান্ড NRM বলেন বা CMF বলেন অনেক টক্কর দিয়েছে, বা আরও অনেক টিম ছিল, জিভিট ছিল, সবাই অনেক ভালো খেলেছে। অ্যান্ড যেখানে A1 Esports domination করেছে এবং কনসিস্টেন্স খেলা দেখিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং তারা এই টুর্নামেন্ট থেকে প্রায় 3 লক্ষ টাকার প্রাইস পুল উইন করছে, মানে হিউজ একটা প্রাইস পুল। A1 ফ্যানরা অনেকেই ATR হচ্ছে পোক করতেছিল যে PMSL এ যে কী করলো বা তেমন ভালো করতে পারেনি, #19 হয়েছে ATR, যেই কারণে অনেক কিছুই শুনতে হইতেছে। যেখানে যদি ফার্স্ট রানার আপ দেখেন জিভিট হয়েছে, দেন রয়েছে NRM অনেক ভালো করেছে, ফোর্থ প্লাস CMF sports, তারপর ZC CBI হয়েছে। অ্যান্ড তারা অবশ্যই ভালো খেলেছে। অ্যান্ড যদি আমাদের ওভারঅল MVPর কথা বলি, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার যেটা হচ্ছে রাউডি হয়েছে, 46টা কিল করেছে এবং সেইখান থেকেও কিন্তু হচ্ছে হিউজ একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন। এতবার একটা গেমিং টুর্নামেন্ট, সবচেয়ে বেশি প্রাইস পুল, প্রায় PMS এর সমানই প্রাইস পুল। অ্যান্ড এইখান থেকে চ্যাম্পিয়ন হয়ে 3 লক্ষ টাকার প্রাইস পুল উইন করেছে এবং NA1 দেখিয়ে দিয়েছে তারাও পারেন, তারা বাংলাদেশের বেস্ট টিম। অ্যান্ড আমরা যদি কথা বলি হচ্ছে PMSL নিয়ে, যেখানে কিন্তু ATR #19 হয়েছে এবং প্রায় যদি তাদের দেখায় যে $2000 উইন করেছে, প্রায় হচ্ছে 2 থেকে 2.5 লাখ টাকার কাছাকাছি, যেখানে A1 Esports PMSL না খেলেই ATR থেকে বেশি ইনকাম করেছে একটা এয়ারটেলের টুর্নামেন্ট খেলে। সামনে রয়েছে আবার ওপ্পোর টুর্নামেন্ট, সেইটাও খেলবে বাংলাদেশের দলগুলা। অ্যান্ড সামনে এই বিষয় নিয়ে অনেক কথাও হইতে পারে, কেননা যে এখানে ATR তেমন ভালো করতে পারলো না এবং A1 Esports বাংলাদেশেই থাকে, তাদের থেকে বেশি ইনকাম করলো, যেটা সবাই A1 ফ্যানরা বলতেছে এবং অনেকেই ATRকে পোক করতেছে। এখানে এই বিষয় নিয়ে আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করতে পারেন। সামনে কিন্তু ISF এর একটা টুর্নামেন্ট রয়েছে, ইন্টারন্যাশনাল স্পোর্টস ফেডারেশন আয়োজিত ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, যেখানে কিন্তু ATR qualify করেছে এশিয়া এবং ওশেনিয়া থেকে মেইন ইভেন্টের জন্য। সেই ডেট সামনে জানিয়ে দেওয়া হবে। অ্যান্ড আপনার কি মনে হয় A1 কেমন করেছে? অ্যান্ড ATR নিয়েও কথাবার্তা বলতে পারেন, ATR কেমন করেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।